শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে দুঃখ দিবা যাকে তাকে। ওরে কি লাভ হলো এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ও ও আমি ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সে তরিকে ডুবাই দিলি কান্দি এখন জনম ভরে। ও ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সে তরিকে ডুবাই দিলি কান্দি এখন ভরে। সইলাই যদি যাইবার বেমান মিথ্যে আশা কেন দিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হলো এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হলো এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ও ও আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝি এমন দিয়াছি, মনটারে সে ভাঙ্গা দিল কদ রাখলো না তো জানি। আমি আশায় আশায় বাঁধলাম বাসা, আশা পূর্ণ হলো না, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা রে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হলো এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা।
বলে দাও। হুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ পারভেজ, আমার বাসা বগুড়া জেলার শিবগঞ্জ থানা বিয়ারহাট। তো আমার mobile number zero one three double four six zero two seven three zero. আমার ভাইয়ের পেজ অবশ্যই ফলো, লাইক, কমেন্ট দিয়ে যাবেন নিত্য নতুন গান পাওয়ার জন্য। ধন্যবাদ।